আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ে এই কয়েকটি অধ্যায় থেকে প্রশ্ন হবে। আজ আমি তোমাদের বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এই শিখন অভিজ্ঞতা থেকে সর্বাধিক কমন উপযোগী কয়েকটি এক কথায় প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। চলো এগুলো তাহলে আমরা আমাদের নোট থেকে দেখে নিই। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখনও যারা Sohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং দেখো এক কথায় উত্তর। মূলত কয়টি বিষয়ের সমন্বয়ে অর্থনৈতিক জীবন গড়ে ওঠে? তিনটি: কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য। বাংলাদেশ নামক স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের জন্ম হয় কখন? 1971 সালে। প্রাচীনকাল থেকেই বাংলার ভূমি কেমন? উর্বর। কত বছর পূর্বে? এখানে হবে পাণ্ডু। আমার কম্পিউটারে সমস্যার কারণে যুক্তবর্ণ ভেঙে যাচ্ছে। পাণ্ডু রাজার ঢিবিতে কৃষিভিত্তিক সংস্কৃতির বিকাশ ঘটেছিল প্রায় 3500। পাণ্ডু রাজার শস্যাগারে ধানের কিছু দানা নিয়ে কি পরীক্ষা চালানো হয়? কার্বন-14। মহিষদল নামক প্রত্নক্ষেত্রে কিসের ধ্বংসাবশেষ পাওয়া যায়? শস্যাগারের। বাংলা অঞ্চলে প্রাপ্ত সবচেয়ে প্রাচীন লিপির নাম কি? ব্রাহ্মী লিপি। সপ্তম একাদশ শতকের তাম্রশাসন হতে প্রাপ্ত তথ্যানুযায়ী প্রধান অর্থকারী ফসল কোনটি? তুলা। তুলা থেকে কি উৎপাদন করা হতো? তুলা থেকে সুতো উৎপাদন করে বস্ত্র বুনন করা হতো। ইবনে বতুতা কত শতাব্দীতে বাংলায় এসেছিলেন? চতুর্দশ শতাব্দী। তুলার পর বাংলা অঞ্চলে গুরুত্বপূর্ণ অর্থকারী ফসল কোনটি ছিল? পাট। পাটকে কি বলা হতো? সোনালী আঁশ। বাংলার সবচেয়ে প্রাচীন ও বিখ্যাত শিল্পপণ্যের নাম কি? বস্ত্রশিল্প। অর্থশাস্ত্র গ্রন্থটি কত বছর আগে লেখা হয়? প্রায় 2500 বছর আগে। পেরিপ্লাস গ্রন্থটি কে কোন শতকে লেখেন? একজন গ্রিক নাবিক, সাধারণ অব্দে প্রথম শতকে। পেরিপ্লাস গ্রন্থে বাংলার কোন উন্নত কাপড়ের উল্লেখ রয়েছে? মসলিন কাপড়। প্রাচীনকালে নৌকার গলুইকে কিসের আকৃতি প্রদান করা হতো? সিংহ, হংস প্রভৃতি পশু পাখি বা মাছের মতো। প্রাচীনকালে ব্যবহৃত তিনটি নৌযানের নাম উল্লেখ করো। ডিঙি, বাজরা ও সাম্পান। বর্তমানে বাংলাদেশের নরসিংদী জেলার যে প্রত্নক্ষেত্র রয়েছে তা কোন দুটি গ্রামে অবস্থিত? ওয়ারী, বটেশ্বর। সভ্যতার অগ্রগতির ফলে মানুষ বিনিময় ব্যবস্থাকে সহজ করার জন্য কিসের আবিষ্কার করেছে? টাকা বা মুদ্রার। বাংলা অঞ্চলে কোথায় প্রথম মুদ্রার উল্লেখ পাওয়া যায়? মহাস্থান ব্রাহ্মীলিপিতে। এক গণ্ডক বলতে কী বোঝানো হয়? এক গণ্ডা বা চারটি কড়ি। গুপ্ত শাসকরা কত শতকে বাংলা অঞ্চল নিয়ন্ত্রণে ছিলেন? তৃতীয় বা চতুর্থ শতকে। মুদ্রা যেখানে ছাপানো হয় সেটিকে কি বলা হয়? টাকশাল। বাংলা অঞ্চলে নিয়মিত মুদ্রা প্রকাশিত হচ্ছে কবে থেকে? 1300 সালের পর থেকে। বাংলাদেশের মুদ্রার নাম কি? টাকা। বাংলার প্রাচীনতম প্রত্নস্থল কোনটি? পাণ্ডু রাজার ঢিবি। তাম্রলিপ্তির ধ্বংসাবশেষ বর্তমানে পাওয়া যাবে ভারতের পশ্চিমবঙ্গ প্রদেশের কোন জেলায়? তমলুক। কোন সমুদ্র বন্দরের সাথে প্রায় গোটা পৃথিবীর সামুদ্রিক যোগাযোগ ছিল? তাম্রলিপি। বিভিন্ন উৎসে সমন্দর বন্দরটিকে কি নামে ডাকা হয়েছে? সুদ কাওয়ান। ওয়ারি বটেশ্বর কোন নদের তীরবর্তী? ব্রহ্মপুত্র। ভারত বাংলা ভাগ হয় কত সালে? 1947 সালে। কার নেতৃত্বে পূর্ব পাকিস্তান থেকে স্বাধীন বাংলাদেশের জন্ম হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1971 সালের কোন তারিখে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? 16 ডিসেম্বর। স্বাধীনতার পর বঙ্গবন্ধু প্রথম কবে বাংলার মাটিতে পা দেন? 1972 সালের 10 জানুয়ারি। বঙ্গবন্ধুকে হত্যা করা হয় কবে? 1975 সালের 15 আগস্ট। 2000 সালে বাংলাদেশে দারিদ্র্যের হার কত ছিল? 48.9%। 2021 সালের প্রাপ্ত তথ্য অনুযায়ী জিডিপি কত? 409 million US dollar. Padma সেতু কবে উদ্বোধন করা হয়? 2022 সালের জুন মাসে। বঙ্গবন্ধু টানেল নির্মিত হয় কোন নদীতে? কর্ণফুলী নদীতে। বর্তমানে বাংলাদেশের প্রধানতম শিল্প কোনটি? রেডিমেড গার্মেন্টস বা তৈরি পোশাক শিল্প। বর্তমানে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় কত মার্কিন ডলার? 2554 মার্কিন ডলার। সুপ্রিয় শিক্ষার্থী, এই ছিল বাংলা অঞ্চল ও স্বাধীন বাংলাদেশ অর্থনৈতিক ইতিহাসের সন্ধানে এ অধ্যায়ের সর্বাধিক কমন উপযোগী এক কথায় প্রশ্নের উত্তর। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা Sohan online school YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আজ তাহলে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।